এটাও শিরক হয়। কয় নিয়ত কইরা যাওয়া, এটাও শিরক হয়। কথা কয় না। আর আমি আজকে কোরআন থেকে দলিল দিব, আল্লাহর ওলির দরবারে যাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে যাওয়া, এটা আমার আল্লাহর অর্ডার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলির দরবারে যাওয়া এটা দুনিয়ার কোন মৌলবীর অর্ডার না, আমার আল্লাহর অর্ডার। মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ বললেন, মুসা রে, একদল বাটপার আখিরি জামানায় পয়দা হবে, যেই বাটপারগুলি কথায় কথায় শিরকের কথা বলবে, আমি আল্লাহ কোরআনে শিরক নাকি এটা ইবাদত, আমি আল্লাহ কোরআনে জানিয়ে দেব। এ মুসা, তুমি আমার খিজিরের দরবারে যাও। সুবহানাল্লাহ বলে। খিজিরের দরবারে গেলেন, তিন পা ষোলো পাড়ার তিন পৃষ্ঠার আলোচনা। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা কালিমুল্লাহ আমার আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালামের কাছে, তাকে নবীও বলা হয় ওলিও বলা হয়। এই খিজিরের দরবারে গেলেন, মুসা কালিমুল্লাহ বললেন আমি আপনার কাছে থাকবো। মুসা কালিমুল্লাহ বললেন ক্বালা ইন্নাকা লান তাস্তাতি ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। আমার কাজ কারবার হবে উল্টা পাল্টা কাজ কারবার, আমার এই কাজ কারবার দেখে আপনি ধৈর্য ধরতে পারবেন না। আমি যেইটা বুঝাইতে চাইছি সেটা হলো আল্লাহর ওলির দরবারে যাওয়া এইটা কোনো আলেমের নির্দেশ না, সভাপতির নির্দেশ না, হাজী শপিং কমপ্লেক্সের মালিকের নির্দেশ না, আমার নুরি ভাইয়ের নির্দেশ না, গিয়াসউদ্দিন তাহেরির নির্দেশ না। আল্লাহর ওলির কাছে যাওয়া আমার রব্বুল আলামিনের অর্ডার। মারহাবা! তাইলে শিরক নাকি আল্লাহর অর্ডার? আল্লাহর অর্ডার মানলে ইবাদত হয় নাকি বেদাত হয়? এই জোরে বলেন, আল্লাহর অর্ডার মানলে ইবাদত না বেদাত? আল্লাহর ইবাদত। এখন মুসা কালিমুল্লাহ খিজির আলাইহিস সালামের কাছে গেছে। খিজির আলাইহিস সালাম কয় লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমার কাজ কারবার দেখে আপনার ধৈর্য হবে না, আপনি আমার সাথে থাকতে পারবেন না। মুসা কালিমুল্লাহ কয় আমি পারবো। প্রথমে ঘটনা ঘটলো কি, কর্ণফুলী নদীর কিনারে মুসা কালিমুল্লাহ খিজির আলাইহিস সালাম দাঁড়ায় রইছে। এই দাঁড়ায় থাকার পরে খাওয়ালা পার করবে, খাওয়ালা এদের দুজন চিনছে, চিনে বলতেছেন আমি আপনাদের কাছে পয়সা নেব না। কিন্তু নামার সময় খিজির আলাইহিস সালাম লাঠি দিয়া নৌকার তলিটা ছিদ্র করে নেমে গেলেন। মুসা কালিমুল্লাহ কয় এই লোকটা আমাদের কাছে পয়সা নিল না, টাকা নিল না, আবার আপনি একটা মাইয়া সবরা, আপনি আমার এই সমস্ত উল্টা পাল্টা কাজ দেখে ধৈর্য ধরতে পারবেন না, তাই আমি আর কমু না। সুবহানাল্লাহ। আর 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 বলবো না, ওই দিকে আমি যাব না, শুধু বলতে চাচ্ছিলাম আমার ভাইরা কিন্তু এটাও দরবারে যাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবী আর নুন আলাইহিস সালাম ওনাদের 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 দুইজনের ব্যাগের মধ্যে একটা ভাজা করা কই মাছ। আমার আল্লাহ ওলি আল্লাহদের শান বোঝানোর জন্য দুইজন নবীর সহবতে ভাজা করা কই মাছ। কই মাছ আজকের না, সেই চার হাজার বছর আগের কই মাছ। এই কই মাছ তেলের মধ্যে ভাজি কইরা মুসা নবীর ব্যাগের মধ্যে দিয়া দিছেন আমার আল্লাহ। আমার ভাজি কইরা আমার আল্লাহ ঘোষণা করছেন, যেখানে যায়া এই ভাজি করা কই মাছটা জীবিত হবে, ওই জায়গায় আমার খিজিরের সাথে তোমার দেখা হবে। তাই ভাজি করা কই মাছ দুইজন নবীর সহবতে আছে, আমার আল্লাহ জীবিত করলেন না। যখনই খিজির আলাইহিস সালামের কাছে যায়া পৌঁছলেন, আমার আল্লাহকে, হ্যাঁ অবশ্যই অলির থেকে নবীর মর্যাদা অনেক বেশি, কিন্তু অলি আল্লাহরও যে অনেক মর্যাদা, সেটা আমি আল্লাহ বোঝানোর জন্য দুইজন নবীর সহবতে কই মাছ ভাজি করা আমি আল্লাহ জীবিত করি নাই। যখনই অলি আল্লাহর স্থানে খিজিরের কাছে যখন কই মাছ নিয়ে হাজির হয়ে গেল, ওলি আল্লাহর শান বোঝানোর জন্য আমি আল্লাহ কই মাছ জীবন্ত করে নদীর মধ্যে দিয়ে দিলাম। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নবী ওলির দুশমনেরা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা।
হুশিয়ার সাবধান, নবী ওলির যাক যা কইছত কইছত। মারহাবা কোন শিরকের কথা, অলির দরবারে যাওয়া একটা বলে আল্লাহর অর্ডার পাইলাম কোরআনের ষোলো পারায়। এখন বুখারী শরীফের হাদিস, মাজার শরীফ জিয়ারত করা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার একটা সুন্নাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের ময়দানে যারা শহীদ হলো, নবীজির চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, আরে আমি আশ্চর্য হয়ে যাই, কেমন ভালোবাসা, ওলি আল্লাহদেরকে কেমন ভালোবাসেন। আল্লাহর সৃষ্টি জীব যখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, নবীজির দুইটা দান দান মোবারক শহীদ হলো উহুদের মাঠে, মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল। নবীজি দাঁড়িয়েই রইলেন। হঠাৎ করে আবার হঠাৎ করে এই ওয়াজ কর্ম কেমনে রে আলেমরা, হঠাৎ করে হঠাৎ ওদের দোষ নাই, আজকে ওদের দোষ নাই, বলডিজের সমস্যা করতেছে। হঠাৎ করে খবর আসলো আমির হামজা রাদিয়াল্লাহু রাসূলের চাচা যান, তিনি নির্মমভাবে শহীদ হয়ে গেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানো থেকে বসে গেছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার চাচাকে জান্নাতুল বাকির দিকে নিয়ে যাও। কেমন ঘটনা, জান্নাতুল বাকির দিকে নিয়ে যাও। হঠাৎ করে সাহাবীরা পিছন থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চাচা জানকে আমরা আপনার পিছনে পিছনে জান্নাতুল বাকির দিকে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনি খেয়াল করুন, পিছনের দিকে তাকান, কি দেখাবা? আমরা দেখতেছি আপনার চাচাকে যেই দিকে নিয়ে যাই, উহুদ পাহাড়টা আপনার চাচার পিছে পিছে সেই দিকেই যায়। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আপনি যেমন আপনার চাচা জানকে ভালোবাসেন, যে আমার চাচাকে আমার কাছে আমি শোয়াবো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চাচা জানকে আমরা কাঁধ মোবারকে করে তার বডি মোবারকটা যেই দিকে নিয়ে যাচ্ছি, আমাদের আমাদের পিছনে যে উহুদ পাহাড়, এই পাহাড়টাও আমাদের পিছনে পিছনে আপনার চাচাকে অনুসরণ করে সেই দিকে যাচ্ছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আমার চাচা জানকে নামাও, আমাকে যেমন উহুদ পাহাড় ভালোবেসে ফেলেছে, আমার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও উহুদ পাহাড় ভালোবেসে ফেলেছে। যাও, আমি সিদ্ধান্ত চেঞ্জ করলাম, উহুদ যেহেতু আমার চাচার পিছনে পিছনে আসে, এ উহুদ আমার চাচাকে তোমার কাছেই রাখতেছি, তুমি আর আশা লাগবে না। সুবহানাল্লাহ জোরে বলো। ওলি আল্লাহদের সম্মান করবেন না, নবীদেরকে ইজ্জত করবেন না? আমার আল্লাহ এমন সিস্টেম করেছে, ইজ্জত করতে আপনি বাধ্য। আমার আল্লাহ জানে তো বাটপার সিটার হবে, এটা আল্লাহ জানে না? আখরি জামানায় বাটপার সিটার হবে, এটা আল্লাহ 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 জানে না? এটা জানি আমার আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তিনশো বছর পরে আমাদের বাবা আদম আর মা হাওয়ার দেখা হলো আরাফাতের ময়দানে। আরাফা হওয়ার কারণে হলো পরিচয়, পরিচয়ের আরবি হলো আরাফা। এই আরাফাতের ময়দানের নাম দেওয়া হলো পরিচয়ের জায়গা। বাবা আদমের আর মা হাওয়ার দেখা হলো, বাবা আদম হলো নবী, মা হাওয়া হলো ওলি। আমার ভাইরা, চমৎকার ঘটনা ঘটলো। আমার আল্লাহকে জিব্রাইল, আমি তো একটা সিদ্ধান্ত করে ফেলেছি। জিব্রাইল কয়, ইয়া রাব্বুল আলামিন, সিদ্ধান্তটা কি? কয়, আমি জানি আখিরি জামানায় কিয়ামতের আগে আগে একদল বেয়াদব আলেমের সুরতে তারা সমাজে ফিতনা করবে। যেই ফিতনার ব্যাপারে আমি কোরআনে বলেছি ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলে, যে ফিতনার ব্যাপারে আমি বলেছি ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতলে, একটা মানুষ জবাই করলে যে গুনাহ হয় তার সে জঘন্য গুনাহ সমাজ একটা ফিতনা সৃষ্টি করবে। আল্লাহর কোরআন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, আমি এমন সিস্টেম করব, হজের পাঁচটা রোকন, পাঁচটা না ইসলামের পাঁচটা রোকন, ইসলামের পাঁচটা রোকনের অন্যতম রোকন হজ, যেটা মালি আবাদত আছে, বদনি আবাদত আছে। আমি এইটা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি আল্লাহ জানি নবী অলিকে সম্মান না করার কিছু বেয়াদব হবে, এই বেয়াদবদের জন্য আমি একটা সিদ্ধান্ত ফাইনাল করলাম। কয় কি সিদ্ধান্তটা হলো, এই আদম আর হাওয়া পরিচয়ের যে জায়গাটা, এই জায়গাটা আমি হজের মেইন রোকন বানাইলাম। মানে এখানে এখানে অবস্থান করতে হবে জহুরের নামাজে, মানে দুপুরের পরে যে কোনো একটা মুহূর্ত অবস্থান করলেই তিনটা ফরজের মেইন ফরজটা হলো আরাফাতে উকুফ করা। আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম এখানে এই আরাফায় আদম আর হাওয়ার এই জায়গাটায় যারা না আসবে তাদের হজ হবে না। ও জিব্রাইল, এখন আমি কি সিদ্ধান্ত নিছি জানো? কয় কি? কয় আদম হলো নবী, হাওয়া হলো ওলি, হাওয়া তো আর নবী না। আমি সিদ্ধান্ত এই জন্য নিয়েছি যে এই বাটপারগুলি নবীকে সম্মান করতে চাবে না, ওলিকে ইজ্জত করতে চাবে না, তাদের জন্যই এই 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 আইনটা পাশ করলাম যে হজ যদি করতে হয় তাহলে আরাফাতে আসতে হবে, আরাফাতে আসলেই নবীকে ইজ্জত করা হবে, ওলি আল্লাহকে ইজ্জত করা হবে। সুবহানাল্লাহ কি বলবেন না? এই সুবহানাল্লাহ আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কি চমৎকার সিদ্ধান্ত যে আরাফাতে না গেলে হজ হবে না, আর আরাফাতে গেলেই আদম আর হাওয়ার সম্মান করা হবে। আদম হলো নবী, হাওয়া হইল ওলি। পাগলারা যাবি কই তোরা, হজ করলেই নবীর ওলির সম্মান। মারহাবা কয় না? গেল হজের মেইন রোকন, হজের ছয়টা ওয়াজিব। বাবা আদম আর মা হাওয়া জীবনের প্রথম রাত্রি যাপন করলেন খোলা আকাশের নিচে, জায়গাটার নাম মুজদালিফা। মারহাবা। আমার আল্লাহ কা জিব্রাইল রে, নবী ওলি রে তোমরা সম্মান করবা না? শোনো, মেয়ে হজের তিন ফরজের মেইন ফরজ হলো বাবা আদমের আর মা হাওয়ার সম্মান করে আরাফাতে যাইতে হইব, নাইলে হজ হবে। চান্দুরা যাইব কই? চান্দুর বাপের হজ করতে হইলে নবীর ইজ্জত অলির ইজ্জত হয়ে যাবো। মারহাবা। এখন হজের ছয়টা ওয়াজিব করবা, সেইটা নবী অলির ইজ্জত। সুবহানাল্লাহ। বাবা আদম আর মা হাওয়া খোলা আকাশের নিচে, কোনো তাবু নাই, তাবু ছাড়া পাথরের উপরে মা হাওয়া এবং বাবা আদম দুইজন পৃথিবীর প্রথম মানুষ, যাদের ব্যাপারে আমি গত দুই মাস আগে একটা গজল লিখেছিলাম, মোদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, নূর নবীর উসিলায় তাদের হইল ক্ষমা, বিবাহের মোহরানা দুরুদ, কথা কন, বিবাহের মোহরানা দুরুদ কিতাবে প্রমাণ। আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান নবী কামলেওয়ালা। জোরে জোরে বাবারে, নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ। আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিবুল্লাহ, আমার জোরে কামলেওয়ালা। বাবা জান, মুজদালিফা প্রথম রাত্রি যাপন, স্বামী স্ত্রীর প্রথম রাত্র। আমার আল্লাহকে জিব্রাইল সিদ্ধান্ত আর একটা করছি, কয় কি? কয় হজের তিন ফরজের মেইন ফরজ হইল আদম আর হাওয়া যেখানে এখানে আইতে ওই বই নাইলে হজ ওই বই না। তখন ওয়াজিব কি কয়? মেইন ওয়াজিব হইল মুজদালিফায় খোলা আকাশের নিচে। এখন আর বড় লোকই সব জায়গায় বড় লোকই দেখান যায়, মক্কা শরীফে মদিনা শরীফে, কিন্তু মুজদালিফা বড় লোকই দেখানোর কোনো সুযোগ নাই। যদি একশো হাজার কোটি টাকার মালিকও কেউ হয়, এক কোটি মিলিয়ন বিলিয়ন টাকার মালিকও যদি কেউ হয়, মুজদালিফায় বড় লোকই দেখানোর সুযোগ নাই। আরাফাতও দেখানো যায়, একটা তাবুতে সে একলা থাকবে। মিনায়ও দেখানো যায়, একটা তাবুতে একা থাকবে। মক্কা শরীফ মদিনা শরীফও দেখা যায়, হিলটনে সবচেয়ে দামি যেই রুম এই রুমে থাকবে। মদিনা শরীফে বাসে যাইব না, ট্র্যাকেও যাইব না, কি কয় ছোট গাড়ি যেগুলো প্রাইভেট এগুলো যাইব না, জেদ্দার থেকে প্লেনে যাইব, এইটাও সম্ভব। কিন্তু মুজদালিফায় কোনো বাহাদুরি দেখানো সম্ভব? এই রিক্সার ড্রাইভার টাকা জোগায়া হজে গেছে, হ্যাঁ যেই জায়গায় হয়ে রয়েছে একবারে একশো কোটি মিলিয়ন বিলিয়ন টাকার মালিক, হ্যাঁ ওই খোলা আকাশের নিচে পাথরের উপরে হুইয়া রয়েছে, বাহাদুরি করার সুযোগ সমস্ত আমিত্ব বিলীন হয় মুজদালিফায় গেলে। আমার বাবা আর মায়ের প্রথম মিলন, প্রথম প্রথম স্বামী স্ত্রী শয়ন। আমার আল্লাহকে ভাল লাগছে, আমার জিবরাইলকে কি ভাল লাগছে? কয় আদম আর হাওয়া যে মুজদালিফায় হইছে একসাথে, এটা আমার ভাল লাগছে। যাও হজের ছয়টা ওয়াজে ওরা বলে নবী অলিরে বলে সম্মান করবো না ওরা, আমি করাইয়া সাইরা দেবো। সুবহানাল্লাহ কয়, নবী অলিরে ইজ্জত করাইয়া সাইরা দেবো। হজের ফরজ এইটাও নবী অলির ইজ্জত। এখন ওয়াজিব, প্রথম ওয়াজিব মুজদালিফা। আল্লাহ কয় এখানে গেলেই আদমেরও ইজ্জত, হাওয়ারও ইজ্জত। আদম হইল নবী, হাওয়া হইল ওলি। এরপরে সাফা মারওয়া হজের দৌড়ানির দৌড়াদৌড়ির একটা ওয়াজিব, ছয় ওয়াজিবের এক ওয়াজিব হলো সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা। এই সাফা মারওয়া দৌড়াদৌড়ি করতে গেলে এখানেও নবীর সম্মান, অলির সম্মান। আমার ভাইয়েরা, ইসমাইল আলাইহিস সালাম হইল নবী, মা হাজরা আলাইহিস সালাম হইল অলি আল্লাহ। আমার আল্লাহ কয়, ওরা বলে নবী অলিরে ইজ্জত করবো না, বেদ্যব বেদ্যবগুলা আমি আল্লাহ আইন পাশ করলাম। হজের হজের ওয়াজিব যদি পালন করতে হয় তাইলে সাফা মারওয়ায় দৌড়াইতে হবে। সাফা মারওয়ায় দৌড়াইতে গেলেই ইসমাইল নবীর সম্মান হবে, হাজরা আলাইহিস সালামের সম্মান হবে। চান্দুর বাপেরা যাইবেন কই? জায়গা নবী অলিরে সম্মান না কইরা কোনো উপায় উপায়। এখন আসি আমার হাবিবের কাছে, চাইলেই আমার ভাইরা কয় এইটা এরা শিরকি কাজ করছে। হ্যাঁ, নবীকে যদি আল্লাহর মতো মনে করি অবশ্যই শিরক হবে, আর নবীকে যদি আল্লাহর রসুল মনে করি, আল্লাহর মাহবুব যদি মনে করি, কিয়ামত পর্যন্ত আল্লাহর রসুল মনে কইরা যদি চাইতে থাকি শিরকের কোনো আলাই বালাই নাই। কথা ঠিক কিনা? আমার নবীকে যদি নবী মনে কইরা চাই, চাওয়া ছাড়া কে আছে? হুজুরে কি হুজুরের হুজুরের বোর কাছে ভাত চায় না? বোর কাছে চান, কারণ আল্লাহর কাছে চান? কেন আল্লাহ ছাড়া অন্য কাছে অন্য কারো কাছে চাওয়া তো শিরক। এই তো এই জন্য ওরা শিরকের সাবজেক্ট আমারে দিছে, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়াই শিরক। ছেলে যেই হুজুরের চাইলে ফতোয়া দিছে শিরক, ওই হুজুরের কাছে হুজুরের ছেলে কয় আব্বা এক হাজার টাকা দেন, আপনি হুজুরে শিখাইবেন আমার কাছে চাবি না আল্লাহর কাছে চাবি। কথা কয় না কা, কথা কয় না কা? আমার কাছে চাবি না, তুই আল্লাহর কাছে চাবি, কারণ আমার কাছে চাইলে শিরক হবে। না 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 হুজুর, আপনি আপনার ছেলেকে ভুল শিখাইয়েন না। হ্যাঁ, আপনি বাবার কাছে যদি আল্লাহর মতো মনে কইরা চায় যে আপনি বাবা আল্লাহর মতো, নাউজুবিল্লাহ জোরে কন, তাইলে অবশ্যই শিরক হবে। আর বাবাকে যদি বাবা মনে কইরা চায়, মাকে যদি মা মনে কইরা চায়, দাদাকে যদি দাদা মনে কইরা চায়, নানাকে যদি নানা মনে কইরা চায়, কিয়ামত পর্যন্ত চাইতে থাকবে, শিরক হবে না। এই জন্য বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল তার নিয়তের উপর নির্ভর করে। বাবারে, এখন দেখি নবীর কাছে চামুকা না থাকলে চামুকি লিগা, কথা ঠিক নিয়ে কথা কন না, ঠিক কিনা? আমার আল্লাহ কোরআন, কোরআনের মনে কোনো সন্দেহ আছে? একটু জোরে কন, আস্তে কন, জোরে কন তো। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। এই গজলটা সুর আপনাদের জানে, হাসানা নাকি না না, এই চিটাগাঙ্গের মানুষের সবাই গজলটা সুর পারে, কথা ঠিক কিনা? ও হাসানা নাকি না না, ঠিক কিনা? কোরআন এই ওই গজলটা পারলে এই সুরটা পারার কথা। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখ, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, বলো ইমানদার দে যেতে চায় মদিনা। মারহাবা খন। দেখি মনে হইলে কমনে। এখন নবীজির কাছে সামুকা যদি দলিল না থাকে, কোন ঠিক কিনা? দলিল থাকলে অসুবিধা। দেখি কিছু আসেনি হাবিবের কাছে। দেখি কোরআনের দশ পারা, কয় পারা? কোরআনের দশ পারা আঠারো পৃষ্ঠা, সূরার নাম সূরাতুত তাওবা। এই সূরাতুত তাওবার চুয়াত্তর নম্বর আয়াত। আমার আল্লাহ নবী চিনাইতেছেন কোরআন দিয়া। আমার আল্লাহ কয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি। এই সুবহানাল্লাহ আস্তে কইলে ভালো হবে না, জোরে কোন, মহব্বতে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ কয়, ওয়া মা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি। আমার আল্লাহ কয়, ওরে আমার আনোয়ারার বান্দা বান্দিরা, চিটাগাঙ্গের বান্দা বান্দিরা, আমি আল্লাহ শুধু ধনী বানাই না তোমাদেরকে, আমি আল্লাহ ধনী বানাই, ওয়া রাসূলুহু মিন ফাদলি, এবং আমার রাসূলও তোমাদেরকে ধনী বানায়। আর একটু জোরে কয় না, আরো মহব্বতে কন ইয়া রাসূল। এখন আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন, নূরানি জবান মুবারকে মুসলিম শরীফে বললেন, ওরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ কোরআনুল কারীমের দশ পারা।